করতা। ওয়ালও যদি থাকে না, ওয়ালও নাই, আপনে রং খানো করবা? ওয়াল পয়লা বানাইতে লাগবো, প্লাস্টার করা লাগবো, এর বাদে তো ওখানো রং করতা। ওয়ালও যদি থাকে না, রং কিয়ত করবা? তো আমার দুস্ত অকল, প্রকৃত মুসলমান নিজরে বানাইন। আমি আগে কইছলাম, শুরুত কইছলাম, নিজর জীবন পরিবর্তন করার চেষ্টা করইন। আমরা মনে করি দিন অলা সহজ, বেশক দিন সহজ, কিন্তু দিন সহজ এরার লাগি যারা দিনর উপরে চলতো চায়, যারা গাফিল রইতো চায়, এরার লাগি দিন সহজ নায়। তে এই গাফলত থাকি বারইন, দিনর উপরে চলইন, দেখবা দিন সহজ অইবো। আমরা তো দিনর উপরে চলাতো নায়। আমরার ব্যবসা বাণিজ্য, আমরার উপার্জন, এইগুলা কুনুটাও দিনর উপরে নায়। পয়সা উপার্জন করাত গেলে আমরা হারাম হালাল মোটেও চিন্তা করাত যাই না। আমরা উলামা একরামরে জিকানিতো যাই না যে এইভাবে পয়সা উপার্জন করতাম নি, এইভাবে করলে কিতা অইবো। কুনু মানুষ মারা গেলে মিরাশর ব্যাপারে আমরা উলামা একরামরে জিকানিতো যাই না। আমরা জিকাই খতম পড়াইতাম, শিন্নি করাইতাম, ওটার লাগি যাই। কিন্তু আল্লাহ তাআলায় যেখান হুকুম করছইন কোরআনে পাকো এবং বিস্তারিত বর্ণনা করিয়া দিছইন, একজন মানুষ মারা যাওয়ার পরে মিরাশ কিভাবে বন্টন অইতো, ইগুলা জিকানিত আমরা যাই না। মিরাশ যদি বন্টন অয় না, এগুলা যদি এখানো থাকে এবং একজনর তলে থাকে, অন্যর হক আপনে খাইতে থাকবা, গুনেগার বনতে থাকবা, কন্টিনিউয়াস গুনা। যতদিন মিরাশ বন্টন অইতো নায়, একটা কন্টিনিউয়াস গুনার মধ্যে আপনে লিপ্ত থাকবা। আজকে আমরার সমাজর হালত অলা, ঘরো বরকত অইতো নায়, ঘরো বাইয়ে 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 বইনে ঝগড়া লাগবো। এটা নাহুসত, গুনার নাহুসত। প্রত্যেক গুনার কিছু নাহুসত অকল আয়। ইন্নামা বাগইউকুম আলা আনফুসিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, তুমাতান গুনা তুমাতান উপরে প্রতিফলিত অইবো। আপনে গুনা করবা, এটার প্রতিফলন আপনার উপরে অইবো, অভাব দেখা দিবো। আফসোস লাগে। তো আমার দোস্ত অকল, সময়ও আমার কম, আমার অন্যদিকে যাইতে লাগবো। এই কথা অনুরোধ করিয়ার, হকর ব্যাপারে মুসলমান অইন, মালর ব্যাপারে মুসলমান অইন। খালি দুই এক ইবাদত করার নাম মুসলমানি নায়, নিজরে পরিপূর্ণ মুসলমান বানাইন। আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, "মান গাশশা ফালাইসা মিন্না", যে ধুকা দিবো সে আমরার মাঝ থাকি নায়। আমরা আজকে ধুকা দেওয়াত এক নম্বর মুসলমান। আল্লার রসুলে ফরমাইতরা, "মান গাশশা ফালাইসা মিন্না", যে ধুকা দিবো আমরার মাঝ থাকি নায়। আপনার ইমান ইসলাম যদি থাকে, আপনে ধুকা দিতা পারতা নায়, আপনে ভুল পথে চলতা পারতা নায়, আপনে মদর ব্যবসাত যাইতা পারতা নায়, আপনে ড্রাগসর ব্যবসাত যাইতা পারতা নায়, আপনে সমাজর ক্ষতিকারী জিনিসর ব্যবসাত যাইতা পারতা নায়। যদি ইমান থাকে, যদি ইমান থাকে, হারাম মাল থাকি বাঁচিয়া রইবা, হারাম মালরে আগুইন মনে করবা। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ব্যবসা বাণিজ্যর ব্যাপারে নিজরে মুসলমান বানাইন। ঠিক এইভাবে আমরার সামাজিক ও পারিবারিক দায়িত্ব, সামাজিক ও পারিবারিক জীবন, এই ব্যাপারে নিজরে মুসলমান বানাই। আজকে আমরা মসজিদো মুসলমান থাকি, ঘরো যাওয়ার বাদে মুসলমান থাকি না।
মা বাবার প্রতি দায়িত্ব, স্বামী স্ত্রী একে অন্যের প্রতি দায়িত্ব, এইগুলা আমরা বুঝি না। নিজর স্ত্রীর লগে কিলা বিহেভ করা লাগে, কিলা মাতা লাগে, এইগুলা বুঝি না। যার কারণে তালাকর ঘটনা অহরহ ঘটে। আল্লাহর অত পরীক্ষা অকল আমরার উপরে থাকা সত্ত্বেও তালাকর ঘটনা কুনু কমের না। ট্রিপল তালাক বিল পাস হওয়া সত্ত্বেও তালাকর ঘটনা কমের না। কারণ কিতা? কারণ আমরা আমরার বাড়ির মধ্যে মুসলমান নায়। আমরা বিয়া করিলাই, বিয়া করতে সময়, বিয়া করার পরে আমার উপরে দায়িত্ব কিতা অইবো, ই কথা না পাত্রই বুঝে, না পাত্রীয়ে বুঝে। এগুলা জানা জরুরি প্রত্যেক মুসলমানর লাগি। প্রত্যেক যুবক বিয়ার আগে অন্তত উলামা একরামর কাছে গিয়া বুঝো যে বিয়া শাদী করার পরে কিলা চলতাম। ভালো বই অকল লইয়া পড়ো যে বিবাহিত জীবন কিভাবে অতিবাহিত করতে লাগে। এই সমস্ত সম্পর্কে আমরা মোটেও জিয়ে নাই। সমাজও চলতে অইলে আমরা কিলা চলতাম, অত গুরুত্বপূর্ণ আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর নির্দেশ অকল। সমাজর মধ্যে ভ্রাতৃত্ববোধ রইতো, মায়া মহব্বত রইতো, ইনসাফ রইতো। সমাজ ব্যবস্থার ভিত্তি দুইটা জিনিস, মায়া মহব্বত, ভ্রাতৃত্ববোধ। আল্লাহ তাআলা ফরমাইতরা, "ইন্নামাল মুমিনুনা ইখওয়া", তামাম মুমিনিন অকল ভাই ভাই। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, "আল মুসলিমু আখুল মুসলিম", মুসলমান মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু, এক মুসলমানে আরেক মুসলমানর উপরে জুলুম করতো পারতো নায়। ওয়ালা ইয়াখুনুহু, সে ধোঁকা দিতো পারতো নায়, খিয়ানত করতো পারতো নায়। ওয়ালা ইয়াখজুলুহু, অপমানিত করতো পারতো নায়। অর্থাৎ আপনে যদি মুসলমান অইয়া থাকইন, অন্য মুসলমানর উপরে জুলুম করতা পারতা নায়, খেয়ানত করতা পারতা নায়, ধোঁকা দিতা পারতা নায়, অপমানিত করতা পারতা নায় অন্যজনরে। কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন মালুহু ওয়া ইরদুহু ওয়া দামুহু। প্রত্যেক মুসলমানর মাল আরেক মুসলমানর উপরে হারাম, জান আরেক মুসলমানর উপরে হারাম, ইজ্জত আরেক মুসলমানর উপরে হারাম। অর্থাৎ অন্যর মাল আপনে কাড়িয়া আনতা পারতা নায়, অন্যরে হত্যা করতা পারতা নায়, এমনকি অন্যরে বেইজ্জত করতা পারতা নায়। কিন্তু আজকে আমরা সমাজো দেখিয়ার আমরার মধ্যে ঝগড়া, আমরার মধ্যে বিবাদ, সামান্য ছোটখাটো জিনিসর কারণে আমরা ঝগড়া শুরু করি দেই, আমরা মারামারি শুরু করি দেই, আমরা হক ভুল শুদ্ধ যাচাই ছাড়া শুধু নিজর স্বার্থরে প্রাধান্য দেই। তো ঝগড়া যে সমাজো থাকবো, এই ঝগড়াটা আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম এটারে কুফর বলিয়া তাবির করছে। বিদায় হজের ভাষণে আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, "লা তারজিউ বা'দি কুফফারা", আমার বাদে তুমিতাইন কাফির অই যাইও না। ই কাফির অওয়ার অর্থ কিতা? ইয়াদরিব বা'দুকুম রিকাবা বা'দ, যে কেউ অন্যর গর্দনাত মারিও না, অর্থাৎ পারস্পরিক বিবাদে লিপ্ত অইও না।
আজকে সমাজো বারইলে দেখা যায় ঝগড়া, মসজিদর বারে ঝগড়া, গাঁওত ঝগড়া, মহল্লাত ঝগড়া, পরিবারত ঝগড়া। এই যে ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ, জানিয়া রাখইন, এইগুলা যদি আপনার মধ্যে থাকে, অন্য সব কিচ্ছু থাকতো পারে, আপনার মাঝে দ্বীন নাই, আপনার মাঝে ইসলাম নাই। কারণ কোনো মুসলমান এইরকম ঝগড়ালু অইতো পারতো নায়, কোনো মুসলমান অন্যরে কষ্ট দেনেওয়ালা অইতো পারতো নায়, কারণ তার ভিতরে ইসলাম আছে। ভাই, ইমান এবং ইসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। ইমান এবং ইসলাম পয়লা বুঝা লাগবো। যার কারণে আমি অনুরোধ করিয়ার এবং বিশেষ করি যুবক অকলরে অনুরোধ করিয়ার যে দ্বীনর জ্ঞান অর্জন করো, দ্বীন বুঝার চেষ্টা করো, ওলামা একরামর কাছে যাও। এলাকাত মাদ্রাসা থাকলে অউ ফায়দা, উলামা একরাম থাকবা, উলামা একরামর লগে সম্পর্ক করো, তারার তত্ত্বাবধানে ভালো বই অকল লইয়া পড়ো, কোরআনর অনুবাদ পড়ো, অথেন্টিক অনুবাদ পড়ো, কোরআনর যেন দর্স অয় সেই জাগাত গিয়া বও। আমরার দৈনন্দিন জীবন সম্পর্কে অসংখ্য আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর হাদিস অকল আছে, এগুলা ঘরো রাখবার লাগি নায়, এগুলা আমরার জীবনও বাস্তবায়িত করার লাগি। কিভাবে আপনার ইমান মজবুত করতা, আপনে পরিবারও চলতা কিভাবে, সমাজও কিভাবে চলতা, আপনার চরিত্র কিতা অইতো, আপনার আখলাক কিতা অইতো, আপনার মানসিকতা কিতা অইতো, আপনার কথাবার্তা কিভাবে অইতো, গুনা থাকি কিভাবে বাঁচিতা, অসংখ্য আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর হাদিস অকল আছে এই বিষয়ে। এইগুলা আমরার লাগি পড়া, আর শুধু পড়া নায়, এইগুলা আমরার জীবনও বাস্তবায়িত করা জরুরি। এরপরে আমি যুবক অকলরে অনুরোধ করমু যে আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনরে পড়ো। আমরার হালত অলা যে আমরার নবীরে আমরা চিনি না, আমরার নবীরে জানি না। আমরার নবীর জীবন জানা অন্তত আমরার জরুরি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমাতান লাগি আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমরার আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরার আদর্শ সাহাবা একরাম, আমরার আদর্শ কোনো ফিল্ম স্টার নায়, আমরার আদর্শ কোনো সিঙ্গার নায়, আমরার আদর্শ কোনো প্লেয়ার নায়, আমরার আদর্শ কোনো ক্রিকেটার আর ফুটবলার নায়, আমরার আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরার আদর্শ আবু বকর, আমরার আদর্শ উমর, আমরার আদর্শ উসমান, আলী, আমরার আদর্শ তালহা, জুবাইর, আমরার আদর্শ আম্মার, বিলাল, এরা আমরার আদর্শ। আমরার বইন অকলর আদর্শ হযরতে ফাতিমা, হযরতে আয়েশা, হযরতে সুমাইয়া, হযরতে হাফসা, হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এরা আমরার আদর্শ, কিন্তু আমরা এরারে জানি না, এরারে চিনি না, এরারে বুঝি না। আমরা গাফিল জীবন অতিবাহিত করিয়ার, এই গাফলত থাকি বারোই। দিন বুঝা, কম্প্রিহেন্সিভ ওয়েতে দিন বুঝার চেষ্টা করো।
আজকে আমরার ছেলেমেয়েরার মধ্যে ই দিন নাই। যারা স্কুল কলেজো পড়িতরা, ইউনিভার্সিটিত পড়িতরা, কিন্তু এরার মধ্যে দিন নাই, যার কারণে বিভিন্ন গুনার মধ্যে লিপ্ত, হারাম রিলেশনশিপো লিপ্ত, জিনার মধ্যে লিপ্ত। আজকে আমরার সমাজো জিনা অহরহ অইগেছে। এই উম্মত, যে উম্মতরে হুকুম করা অইছে, "লা তাকরাবুজ জিনা", তুমিতাইন জিনার ধার লইও না, সেই উম্মত আজকে জিনার মধ্যে লিপ্ত। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, তো আমি কওয়াত আছলাম, নিজর জীবনরে পরিবর্তন করার চেষ্টা করইন, উলামা একরামর ধার লইন, দিন বুঝিয়া দিনর উপরে পুরাপুরি আমল করার চেষ্টা করইন। কারণ আল্লাহ তাআলা ইমানর নিয়ামত আমরারে দিছইন, ইটা আল্লাহর বড় শুকর, আল্লাহর বড় নিয়ামত। কিন্তু ইমান লইয়া কবরো যাওয়া, ইখান আমরারে দায়িত্ব দিয়া দিছইন যে তুমিতাইন অউভাবে চলো, যেভাবে চলিয়া তুমিতাইন ইমান লইয়া কবরো যাইতায়, ওটাও আমরার পরীক্ষা। কবর পর্যন্ত ইমান যেন সুরক্ষিত রইবো, ইখানর কুনু গ্যারান্টি দেওয়া অইছে না, ইখানর দায়িত্ব দেওয়া অইছে, ইখানর লাগি চিন্তা করার হুকুম করা অইছে। আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে তো অতখান ফরমাইছইন, "ইন্না কুলুবা বানি আদামা বাইনা উসবুআইনি মিন আসাবিইর রহমান ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা।" আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, মানুষর দিল আল্লাহর দুই আঙ্গুলর মাঝখানো, যেবায় চাইন অবায় ঘুরাইতা পারইন। যার কারণে তুমিতাইন আল্লাহর কাছে দোয়া করো, "ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কলবি আলা দীনিক।" ও দিল বদলনেওয়ালা, আমার দিল ইখান দিনর উপরে রাখিও। আল্লাহ তাআলায়ও দোয়া শিখাইয়া দিছইন যে তুমি নিশ্চিন্তা জীবন অতিবাহিত করিও না, দোয়া করো, "রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।" আয় আল্লাহ, ইমান এবং হিদায়ত দেওয়ার পরে আমরারে পথভ্রষ্ট করিও না। আল্লায় দোয়া শিখাইয়া দিতরা। বুঝা গেল, ইমানর পরেও পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা রইয়া যায়। সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, দেখইন, আমরা তো বড় নিশ্চিন্তা। সাহাবা যারা জন্নতর সার্টিফিকেট পাইলাইছইন, তারাও এর বাদেও চিন্তা করতা যেন আমরার আল্লাহ আমরার উপরে খুশ অইতরা নি, রাজি অইতরা নি, আমরা আখেরাতো সফল অইমু নি, আমরার ইমান ইতা আল্লায় কবুল করবা নি, না ইতার ভিতরে মুনাফিকি আইগেল। সাহাবা একরামে ডরাইতরা। আর কারা? যারার উপরে জন্নত, অর্থাৎ জন্নতর সার্টিফিকেট যারা পাইলাইছইন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আফজালুল বাশারি বা'দা নাবিয়্যিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে যত মানুষ কিয়ামত পর্যন্ত আইবা, সারা মানুষর মধ্যে নাম্বার ওয়ান, এক নম্বর সর্বোত্তম ব্যক্তি কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।